হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজছে দশটা বাজতে পাঁচ মিনিট বাকি। আমি চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। আর লম্বা ছুটির পরে আজকে বাবির স্কুল খুলছে, স্কুল আছে, ও ঢুকেছে স্নান করতে। জামা কাপড়গুলো এখানে রেডি করে রাখলাম। তো মেনু একই, ঘি আলু সেদ্ধ আর মাছ ভাজা। ওয়েদারটা একটু দেখাই বাইরের। কালকের থেকে একটু পরিষ্কার, কিন্তু মেঘলা, রোদ টোদ ওঠেনি, ভালো ঠান্ডা, ভালো ঠান্ডা। চলো দরজাটা লাগিয়ে দিই, ঠান্ডা ঢুকছে। বেরোলেই ভাত দেবো, দশটা বাজছে।
মা বসে গেছে আমাকে খাওয়াতে। সেদ্ধ ভাত আর মাছ ভাজা।
না ঘি দিয়েছি রে একটু,
উফ, ওটা আছে সবাই জানে।
দেখতে দেখতে আজ দশমী হয়ে গেল। কালিকা ঠাকুরের ঘট বিসর্জন করতে নিয়ে যাচ্ছে এখন। বাবি বেরিয়ে গেছে স্কুলে। আজকে খুবই হুটোপাটা হয়েছে, সেজন্য আমার একদমই ভিডিও নেওয়া হয়নি। তার মধ্যে ওর প্র্যাকটিক্যালের জন্য বললো একটা জায়গায় ভাতের ফ্যান দাও, একটা জায়গায় সর্ষের তেল দাও, সেই আগে থেকে বলেনি ওগুলো, কৌটো ফৌটো ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে তারপর সেগুলো দিতে করতে আরও দেরি হয়ে গেল, কোনো ভিডিও নেওয়া হয়নি। বাবি বেরিয়ে গেছে, এবার আমি ধীরে সুস্থে কাজকর্ম করব। আজকে আমার স্নানও হয়নি, স্নান করব, জলখাবার খাবো। আর গাছগুলো একবার দেখে গেলাম, সব গাছেই কুড়ি এসে গেছে, এবার ফুল ফোটার অপেক্ষা। একবার ওদিকের গাছগুলো ঢু মেরে নি চলো। আর অ্যাকচুয়ালি কালকে ছিল খিচুড়ির ওয়েদার, কিন্তু কালকে জিওল মাছটা আনা হয়ে গিয়েছিল বলে জিওল মাছের ঝোল আর ভাত হয়েছিল। আজকে খিচুড়ি হচ্ছে। এই দেখো এদিকের গাছগুলো তো সব কুড়ি এসে গেছে। আজকেও অনেক বিয়ে আছে, সকাল থেকে অনেকগুলোই গেছে, কিন্তু ভিডিও নিতে পারিনি, ব্যস্ত ছিলাম। সৌভিকেরও রাত্রিবেলা নিমন্ত্রণ আছে আজ। আর স্কুল থেকে ফেরার পথে ঝটিকা সফরে তৃপ্তি।
এই যে তৃপ্তি, কি সুন্দর লাগছে সেই মোডালটা পরে, আজকেই প্রথম পরেছে। কালকে তৃপ্তির জন্মদিন, কালকে পোস্ট হবে তো, জন্মদিনের দিন পোস্ট হবে।
ও আজকে আজকে আচ্ছা ঠিক ঠিক। আমি ডিরেক্টলি স্কুল থেকে এসেছি, এখন বাড়ি যাই। অনেক আড্ডা হলো।
মিষ্টি লাগছে শাড়ি পরে। মোটেই অনেক আড্ডা হয়নি, শুধু চা সহযোগে আড্ডা হয়েছে, টা তো হয়নি।
আমার স্কুলের আমার স্টুডেন্ট আমাকে গিফট করেছিল আজকে।
খুব সুন্দর লাগছিল, ফটোটা আর দেখালাম না।
সকালের থেকে কিন্তু একটু পরিষ্কার হয়েছে বলে মনে হচ্ছে। রোদ উঠবে উঠবে লাগছে আমার, একটু বেলা হলেও রোদ উঠবে। ও বাবা, এখন আবার প্রসাদ বিতরণ হচ্ছে, পবিত্র কাকা প্রসাদ দিচ্ছে।
আরও একটা বিয়ে বাড়ি, আমি আর শ্বেতা একসঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম এটা। আর শ্বেতা এসেছে, তৃপ্তি যাওয়ার এই আধ ঘন্টা বাদে শ্বেতা এসেছে। দুই বন্ধুতে বেশ অনেকক্ষণ গল্প টল্প করলাম। এবার শ্বেতা চললো বাড়ি। আমি বললাম যেতে হবে না, ছেড়ে দে, থেকে যা দুপুরটা। বললো না না আমি চললাম। ঘরে একটা কাজে এসেছিল, রঙ্গরের কাজ সেরে এসেছে।
হ্যাঁ, ঠিক কথা।
একটু চেঞ্জ দরকার।
নামার পথে আবার মায়ের সঙ্গে খানিকক্ষণ গল্প। আর বাজনা শুনে আবার দৌড়, আবার বিয়ে বাড়ি আসছে ভাবলাম। তারপর দেখলাম না, যেটা গিয়েছিল ওইটাই ফেরত আসছে, এটা তো দেখেছি। আবার আমি ছুটলাম অন্যদিকে, ছাদে জামা কাপড় মেলতে যাব, কারণ আজকে আমার কাচতে অনেক দেরি হয়ে গেছে, স্নান করতেও অনেক দেরি হয়ে গেছে। আর কালকে আমি কিচ্ছু কাচিনি, সব রেখে দিয়েছিলাম। কালকে যা ওয়েদার হয়েছিল, মানে বৃষ্টি পড়ছে, মেঘ, আর মেলবো কোথায়, কাচবো যে মেলার জায়গার যে বড্ড অভাব ছাদ ছাড়া, সেজন্য কালকে কিছু কাচিনি। আজকে একসঙ্গে দুদিনের কাচা, প্রচুর কাচা। আমার আজকে দেরিও হয়ে গেল, এখন বাজে কটা জানো? এখন বাজে পৌনে দুটো। তার মধ্যে করেছি শ্যাম্পু, চুলটাও শুকোতে হবে, সেজন্য ছাদে চিরুনি নিয়ে চলে এসেছি। একটু পনেরো মিনিট দাঁড়াবো, চুলটা শুকোবো, তারপর নিচে নামবো। আজকে খেতেও অনেক দেরি হয়ে যাবে, তারপরে ওই পৌনে চারটের দিকে জিমে বেরোবো। আজকে একবারে ব্যাক টু ব্যাক সব চলছে। ও জানলাটা দেখাই, জানলাটাই তো দেখাইনি। দেখো ফ্রেম করে সুন্দর করে নেটও লাগিয়ে দিয়েছে, আর ইঁদুর কোনো মতেই জানলা দিয়ে ঢুকতে পারবে না। খিচুড়ি, আলুর দম, পাঁপড় ভাজা, বাদাম ভাজা, ডিমের অমলেট, চাটনি, এই মেনু আজকের। আর খেতে অনেক দেরি হয়ে গেল সৌভিকের। খেতে বসেছি, এদিকে দেখি লাফ মেরে একবারে হনুমানের মতো হাজির বাবি। ওর স্কুল ছুটি হয়ে গেছে, প্র্যাকটিক্যাল হয়েই স্কুল ছুটি হয়ে গেছে। বললাম চলে আয়, খাবি দুটো।
না আমি খাবো না, আমি খেয়ে এসেছি।
না,
ডালপুরি নানপুরি খেয়ে এলাম আমি।
ডালপুরি নানপুরি খেয়ে এসছে, ও আর কিচ্ছু খাবে না। এমনিও খিচুড়িটা একটু কমই পছন্দ করে বাবি, শুধু একটা পাঁপড় ভাজা খেলো। কত বিয়ে বাড়ি রে বাবা, আমাদেরই কি শুধু বিয়ে বাড়ি পড়েনি? না আমাদেরই নয়, সৌভিকের তো নেমন্তন্ন আছে। এতক্ষণে একটু বসলাম, কিন্তু অনেক বেলা হয়ে গেছে। এই জানলা দিয়ে অল্প অল্প রোদ আসছে, তাতে চুলটা শুকোবে না, চুলটা আজকে ভিজেই থেকে গেল। আর এখন আয়েশ করে বসে খাবো একটা কমলা লেবু। গরমে আম, শীতে কমলা লেবু, এছাড়া চলে বলো? কিন্তু বাবিটা অত কমলা লেবুটা ভালোবাসে না, আম খেতে খুব ভালোবাসে। আমি আবার সব ফলই খাই, শুধু খাই না বা খাইনি, কোনোদিনই খাইনি, সেটা হচ্ছে সবেদা। মা পুরীর মন্দিরে পুজো দিয়েছিল সবেদা দিয়ে, সেজন্য মা কোনোদিন সবেদা খায়নি, বাড়িতে কোনোদিন সবেদা আসেইনি। আর আমি জানিই না সবেদা কীরকম খেতে, কোনোদিনই খাইনি।
আর বাকি ফল সবই খাই, সেই জন্য তো ঠাকুরের প্রসাদ এলে সব ফল একসঙ্গে থাকে, আমার খুব ভালো লাগে ওই জন্য প্রসাদ খেতে।
এবার আমি বেরোবো জিমে, কিন্তু আমার ঘুম পাচ্ছে, হাই উঠছে। ভাবি হাই তুলতে তুলতে বলছি জিমে যাবো, ও জিমে গেলেই ঠিক হয়ে যাবে। কটা বাজলো? চারটে বাজতে দশ বাজে। এবার বেরোবো জিমে। তৃপ্তির ফোন এলেই বেরোবো। এই ফোন এলো বলে,
এই দেখো আজকে পাঁচ মিনিট দাঁড়িয়ে থাকলাম, একটা টুকটুক নেই, ফাঁড়ির মোড়ে এসে টুকটুক পেলাম। আজকে আমরা ব্যাকের ওয়ার্কআউট করব, তার আগে খানিকক্ষণ কার্ডিও সেশন চললো, তারপরে ব্যাকের ওয়ার্কআউটগুলো পরপর যেগুলো আছে করে নিয়ে নিচে নেমে ক্রস ট্রেনারে উঠলাম, ওখানে দশ মিনিট করে নিয়ে করলাম আজকে প্রচুর পেটের এক্সারসাইজ, তারপর বাড়ি।
আজকের মতো ওয়ার্কআউট ডান। তন্ময়, তন্ময়,
আজকেও যথারীতি প্রচণ্ড ভিড়, আজকেই তো শেষ সন্ধে, কালকে তো ঠাকুর বিসর্জন হয়ে যাবে। আর বাড়ি এসেই সবার আগে আমি যেটা করলাম সেটা হচ্ছে জামা কাপড়গুলো ব্যালকনি থেকে নিয়ে এলাম। ছাদে তো কিছুই শুকোয়নি, অত বেলায় মেলেছি কিছু আর শুকোয়, এত জামা কাপড় এই ঘরের এই পর্দার পেলমেটগুলো সব মেলে দেবো, দিয়ে কালকে রোদ উঠলে তারপর আবার ব্যালকনিতে দিয়ে দেবো। কালকে রোদ উঠবে, পরপর দুদিন মেঘলা থেকেছে, কালকে রোদ উঠবে। তার মধ্যে আজকে আবার খিচুড়িও রান্না হয়ে গেছে। আমাদের বাড়িতে খিচুড়ি রান্না হলেই রোদ ওঠে, খিচুড়ি রান্না হয়েছিল আজকে, একটু হলেও রোদ উঠেছে, কালকে একবারে ঝেড়ে রোদ উঠবে দেখো।
শীতলদা চলে এসছে বৃন্দাবন থেকে ঘুরে, কেমন ঘুরলেন?
এই ঘুরলাম, খুব সুন্দর ঘুরলাম। কারাগার গিয়েছিলাম, কৃষ্ণের জন্মদিন যেখানে ছিল কারাগারে গিয়ে কৃষ্ণের জন্ম হয়েছিল সেখানে থেকে এসেছি।
এই বলেছে কারাগার। আচ্ছা কৃষ্ণ, আর কি কি দেখলেন বলুন?
খুব সুন্দর ফোর্ট ফোর্ট করে দেখলাম, তাজমহল দেখলাম। তারপর হ্যাঁ, আগ্রা তাজমহল সব দেখেছিলাম।
তাজমহল, আপনি আগ্রা গিয়েছিলেন? আরে বাস, ওই জন্যই এত দেরি হচ্ছিল ফিরতে।
ওই তো ফোর্টে ফোর্টে স্টেশনে ওখানে দিয়ে না আরও সব আসেনি ওদের, মানে আপনার শিয়ালদা অবধি ভাগীরথীতে ট্রেন ধরা আছে। আমরা এখান থেকে আপনার ওই ইয়ে বর্ধ বর্ধমানে নামলাম, বর্ধমানে নেমে ওখান থেকে কাটোয়ার গাড়ি ধরে এসে আবার আজিমগঞ্জে গাড়ি এলাম।
আসানসোল, বর্ধমান। আপনি এক্ষুনি এলেন?
হ্যাঁ, এখন আজিমগঞ্জে গাড়ি ধরে ধরে আবার এলাম।
গায়ে কিছু দেননি কেন ঠান্ডা?
না গাড়ি, হ্যাঁ, ওখানে ট্রেনের মধ্যে ঠান্ডা কি ব্যাগপত্র নেই, হুম, হ্যাঁ, সব সব হয়ে গেছে, আর কিছু নেই।
ট্রেনের মধ্যে ঠান্ডা ছিল না, ভালো হলো ঘোরা তাহলে। বৃন্দাবন, মথুরা, আগ্রা সব হয়ে গেল। কি বাকি থাকলো আপনার?
এই যাবো আবার।
রামেশ্বরম, রামেশ্বরম বাকি আছে।
না না, সব ও সব যাওয়া, আবার কাশ্মীরও ঘুরে এসে চলে এসেছি কাশ্মীর।
কাশ্মীর তাই পুজোর সময় হলো, আবার তো যাবেন ভাইজান?
হ্যাঁ, আবার এই আপনার ভাইজাগ যাবো এই আঠেরো তারিখ, ষোলো সতেরো তারিখে আমাদেরকে বেরিয়ে যেতে হবে, আঠেরো তারিখে যাবো ভাইজাগ।
ভালো ভালো।
ভালো ভাত ওখানে তিন দিন ধরে ভাতই খাইনি, ট্রেনেই আছি।
কি খাচ্ছেন তাহলে?
তাহলে ঘুগনি কাটোয়া এসে ঘুগনি আর সে পাউরুটি খেলাম লাস্টে এসে, আর ওখানে বর্ধমান পর্যন্ত নিরামিষ খেয়ে চলে আসছি।
আর নিরামিষ খেয়ে যাচ্ছেন? বাহ বাহ বাহ, বৃন্দাবন গেছেন তো নিরামিষ তো খাবেনই।
ট্রেনে খাবার খাই না আমি এক, হ্যাঁ, একবার নিরামিষ পর্যন্ত ট্রেনে অবধি, মানে বর্ধমান অবধি নিরামিষ আমার।
তারপরে বহরমপুরে এসে আবার আমিষ হবে।
তারপরে মানে কাটোয়াতে এসে ঘুগনি আর পাউরুটি, হ্যাঁ, না খেয়ে চলে এসেছি, এখন বাড়ি ছিলাম।
আপনি এমনিও তো আমিষ খুব একটা খান না তো। আসবেন তো কাল?
হ্যাঁ, রামনাথ পলে আস।
ঠিক আছে।
শীতলদা is back. সতেরো তারিখ পর্যন্ত। শীতলদা আবারও প্রণাম করলো, কিছুতেই শুনলো না। ঠিক আছে, যে যেটাই খুশি, উনি যখন সম্মান দিচ্ছেন আমি সম্মানটা গ্রহণ করলাম। আর এখন বাজছে সাতটা, অত চা ফা অনেকক্ষণ খাওয়া হয়ে গেছে, বাবি এলে আবার খাবো। কালকের তুলনায় ঠান্ডাটা একটু কম আছে। বাপরে, কালকে বৃষ্টি পড়ছিল বলে ঠান্ডাটা বেশি লাগছিল। আসুন আসুন, ঠান্ডা পায়ে মোজা দিয়েছ?
ঠান্ডা ঠান্ডা না।
রাত্রিবেলা গরম জল চাইবি। হ্যাঁ,
আজকে
গাড়ির হর্ন শুনে বেরিয়ে এলাম, কি জ্যাম লেগে গেছে দেখো। আজকে শেষ দিন, কাল ঠাকুর বিসর্জন।
এর মধ্যে হাজির হয়েছেন, মানে উপস্থিত হয়েছেন মিস্টার ভোদাই।
এই খবরদার আমার ভাইকে ভোদাই বলবি না,
ভোদাই ভোদাই। আচ্ছা ভাই যদি ভোদাই হয় দিদি কি? ভোদাই, হাই ভোদাই, ভোদাই।
খবরদার।
আমি দেখো তোমাকে ভোদাই বলেছি, কিছু ভুল বলেছি?
গলা ফলা সব ভেঙে গেছে আমার, প্রচন্ড
ইমা
কি অবস্থা তোর গলার, শিগগিরই আদা দিয়ে
গলা ভাঙা অবস্থা। তাড়াতাড়ি বানিয়ে দাও আমার গলা।
আমার ভাইয়ের গলার কি অবস্থা,
ভোদাই এর গলার কি অবস্থা?
মাইনাস বারো ছিল, মাইনাস বারো।
মাইনাস বারো। তুই বস, আমি সবকিছু পরে দেখবো।
কি হলো কি হলো?
আরে ইস্ট সিকিম রাইড করে চলে এসছে। কদিন ইশারায় বল।
চার দিন।
হ্যাঁ, আমি কেন ইশারা করছি? চার দিন। দেখা দেখা প্যারাগ্লাইডিং দেখা।
প্যারাগ্লাইডিং,
গলা তুই কথা বলবি না, তুই চুপ থাক।
প্যারাগ্লাইডিং এর ভিডিও দেখাও।
প্যারাগ্লাইডিং প্যারাগ্লাইডিং। আরে
এটা দিয়ে গেল।
কি হলো?
তুই আমার শখ মিটে গেল, আমি আর প্যারাগ্লাইডিং করতে পারবো না। আরে তোর ভয় লাগেনি?
মাথা খারাপ, মাথা খারাপ।
এই তো আরে দেখছি আমি।
কি ওয়েল ট্রেন্ড। আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়া, এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড দাঁড়া, এটা দেখ,
এটা ল্যান্ডিং।
এটা ল্যান্ড।
খেপে গেছিল, ভয় পেয়েছে বেচারা, ভয় পেয়ে গেছে গো।
সৌভিক চলে এসেছে দোকান থেকে সাজুগুজু করতে। সাজুগুজু করতে মানে জামা প্যান্ট চেঞ্জ করতে। দেবাশিসকে আবার এক কাপ চা দিয়েছি, আদা দিয়ে চাটা বারবার খেলে ওর ভালো। কি অবস্থা গলার। সৌভিক রেডি হয়ে পাড়ার সবাই মিলে একসঙ্গে যাবে বেবারে, কাছেই স্বপ্ন নীলে। বাবির স্কুল যেতে মানে ওই রাস্তায় পরে স্বপ্ননীল, মানে জৈন মন্দির থেকে একটুখানি এগিয়ে ওই পাড়াতেই ধরতে গেলে।
বে বাড়ি যাচ্ছে, বে বাড়ি। দশটা বাজে, দেবাশিস এবার চলিল। ভালো করে জড়িয়েছিস, ঠান্ডা যেন না লাগে, পরে পরের দিন গান গাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আর ঠান্ডা লাগবে না, গলা বসে গেছে।
পরের দিন গান গাইবি ওদের বাপি ওই ঘরে।
Tata, good night.
এই শুধু মারামারি এদের।
মোটামুটি সবারই ঠাকুর দেখা হয়ে গেছে, এবার রাস্তাঘাট ফাঁকা হয়ে গেছে, ঠান্ডাটা পড়ে গেছে তো। আর সৌভিকে ফিরতে ফিরতে মনে হয় এগারোটা সাড়ে এগারোটা বাজবে।
আমরা বসে পড়েছি খেতে।
বাবারি, আমরা বসে পড়েছি খেতে। সৌভিকটা গেছে বিয়ে বাড়ি, দিয়ে ও বলেছিল তোমাদের জন্য বিরিয়ানি এনে দেবো। আমি বললাম না বিরিয়ানি খাবো না, রুটিই খাবো। রুটি আর আলু ফুলকপির তরকারি হয়েছে আমাদের। আমাদের জন্য হাফ প্লেট চিলি চিকেন আনিয়ে দিয়েছে। মানে কিছু একটা ভালো মন্দ, ও যেহেতু বিয়ে বাড়ি যাচ্ছে ভালো মন্দ খাবে, সেজন্য আমাদেরকে এনে দিয়ে গেল। আমি বারণ করেছিলাম, কেননা কালকেই আমাদের বাইরে খেতে যাওয়া আছে, সেটা পরে বলছি কোথায় খেতে যাওয়া আছে না আছে সেটা পরে বলছি। ভাবির কাশিটা বাড়ছে। চিলি চিকেন আর রুটি আজকের মেনু। মিষ্টি চিকেন, চিলি কই, ঝাল কই,
মিষ্টি মিষ্টি একটু
একটু কোথায় পুরোই মিষ্টি। এটা ঠান্ডা হয়ে যাবে।
এই যে অর্পিতা দিদিকে আমরা পেয়ে গেছি ব্লগে।
কতদিন দেখিনি অর্পিতাকে।
দিদি এখন ছত্তিশগড়ে আছে, তাও আমরা পেয়ে গেছি সাথে। আপনার কেমন লাগছে ব্লগে আসতে পেরে?
যা সবসময় পেছনে লাগা।
আর এখানে
নীল, অতনু আর সৌম্য এসেছে, আমরাও খেয়ে উঠেছি আর ওরাও এসেছে। ওদের সঙ্গে গল্প করছিলাম, ওদের একটু চা দিলাম, এই ঠান্ডার মধ্যে একটু চা না খেলে চলে। তা করতে করতে সৌভিকও এসে গেছে বিয়ে বাড়ি থেকে। অনেক দিন পর ওরা বাড়ি এসেছে। কেটলিতে গেলে দেখা হয় ঠিকই, কেটলিতে আধ ঘন্টার জন্য যায়, ওখানকার পরিবেশটা একরকম, এখানকার পরিবেশটা একরকম, ওখানের আড্ডাটা আর এক রকম, এখানের আড্ডাটা আর এক রকম। অনেক দিন বাদে জমিয়ে একটু গল্প হলো।
চললো সবাই,
ফোনটা কই? ফোনটা কোথায় রেখেছি? কোন ফোন? চাবি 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 চাবিটা নিচে মনে হয়।
চললো সবাই। এই ঠান্ডা থেকে সব সাবধানে থাকবি।
দাঁড়াও দাঁড়াও, চাবিটা খুঁজে পাই আগে, তারপর তো যাবো।
এই যে নিচে এবার গল্প করছে।
কুয়াশা দেখ, ফ্ল্যাশে বোঝা যাবে না, ফ্ল্যাশে বোঝা যাবে না।
যাচ্ছে বোঝা, উফ যাচ্ছে।
বাজলো বারোটা চল্লিশ, এবার ব্লগটা শেষ করব, তাই তো ভাবি? এই যে ভাবি, তাহলে ব্লগটা এখানেই শেষ করি। দেখা হচ্ছে পরের একটা, ততক্ষণের জন্য।
নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।